আলু চাষ নিয়ে আমাদের এই জমিতে যা যা করেছি সেটা আপনাদের step by step আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি। কিভাবে আলু জমি তৈরি করা হয়েছে, চাষ দেওয়া হয়েছে, সার কি প্রয়োগ করা হয়েছে, চাপান সার, মাটি দেওয়া, কখন জল দেওয়া হয়েছে, কতবার। তো এখন এই বয়স প্রায় ৭০ দিনের কাছাকাছি, ডিসেম্বরের ১ তারিখে জমিতে আলু লাগানো হয়েছিল, আপনারা জানেন। তো ৭০ দিনের কাছাকাছি এখানে সেচ দেওয়া চলছে গোটা জমিতে। তো এই জমিতে এখনো আর একটা সেচ দেওয়া হবে। তো এই অবস্থায় আপনারা অনেকেই কমেন্ট করছেন যে প্রায় গাছের বয়স ৭০ দিন, তো এই অবস্থায় আপনারা কি ধরনের পিজিআর ব্যবহার করবেন? আপনারা অনেকেই অনেক কিছু পিজিআর ব্যবহার করছেন, কিন্তু আমি আমার জমিতে যখন ৪৫ দিন বয়স ছিল আপনাদের জানিয়েছিলাম যে ওই সময় আমরা একটা পিজিআর ব্যবহার করেছিলাম, সেটা হলো অ্যারিসের হাইড্রোপ্রো। তো এই হাইড্রোপ্রো আমরা স্প্রে পিজিআরটা ব্যবহার করেছিলাম, তারপরে আর কোনো ধরনের কিছু স্প্রে করা হয়নি। তার পরবর্তীকালে 05234 একবার স্প্রে হয়েছিল। আর তারপরেই একটা সমস্যা এসেছিল, সেটা হচ্ছে যে আলু গাছের পাতায় কালো টিপ টিপ দাগ আর তার সাথে পাতাগুলো গুটিয়ে যাচ্ছিল। তো তার সেই যে সমস্যাটা নিয়েও কিন্তু আপনাদের সঙ্গে আমি বিস্তৃতভাবে আপনাদেরকে আলোচনা করেছিলাম যে ওটার জন্য আপনারা কি ধরনের ট্রিটমেন্ট করবেন। তো সেই অবস্থায় থেকে দাঁড়িয়ে ওই সমস্যাটা কাটিয়ে ওঠার পর আমাদের গাছের বয়স প্রায় ৭০ দিনের কাছাকাছি চলে এসছে। তো গাছ আপাতত দেখতেই পাচ্ছেন একেবারে ভালো আছে, কারণ কিছুটা জমির অর্ধেকটার বেশি পরিমাণ হচ্ছে Colombo আছে, আর কিছুটা পরিমাণ জ্যোতি আলু লাগানো হয়েছে। তো এই অবস্থায় আমি আমাদের জমির সমস্যা অনুযায়ী আমরা একটা স্প্রে করব, লাস্ট স্প্রে, সেটা হলো বোরন উইথ ক্যালসিয়াম। তো এই বোরন উইথ ক্যালসিয়ামের যে মাইক্রোনিউট্রিয়েন্টসগুলো পাওয়া যায় বা বোরন উইথ ক্যালসিয়াম নাইট্রেট যে ইয়ারা লিকুইড পাওয়া যায়, ওটাকে আমরা ২৫ ml প্রতি ব্যারেলে স্প্রে করবো। ওর সাথে Mancozeb মেশাবো, আর তার সাথে একটা পোকার কীটনাশক মেশাবো, সেটা হলো আদামা কোম্পানির tapuz, যার মধ্যে অ্যাসিফেট এবং বুফ্রোজিন টেকনিক্যাল আছে। এটা দিলে কি হবে না, এই কীটনাশকটা দিলে কি হবে, এই সময় জাপ পোকার ব্যাপক একটা আক্রমণ আসবে, কারণ দিনের দিকে টেম্পারেচার, রাতে ঠান্ডা। তো আপনারা অনেকেই স্প্রে করছেন থাইমোথেক্সাম, ইমিডাক্লোরোপিড, কিন্তু আমি অ্যাসিফেট আর তার সঙ্গে বুফ্রোজিন এটার কারণেই স্প্রে করছি, কারণ এর পরবর্তীকালে লেদা পোকার উৎপাত একটা ব্যাপক আসবে। তো লেদা পোকার ডিম এবং মথটা যাতে খুব দ্রুত মরে যায় সেই জন্যই এই অ্যাসিফেক্টের সাথে বুফ্রোজিন টেকনিক্যালটা আমরা ব্যবহার করছি প্রতি ব্যারেলে ২৫ গ্রাম করে। আর আমরা এখানে বোরনের সাথে ক্যালসিয়াম নাইট্রেট কেন ব্যবহার করছি? এখানে বোরনের সাথে ক্যালসিয়াম নাইট্রেট ব্যবহার করার মূল কারণ হলো আমাদের এই জমিগুলোতে আলুর ঠিকঠাক সাইজ হয় না, আর কিছু কিছু আলু ছোট অবস্থায় রয়ে যায়, যার কারণে ওই আলুটাকে যাতে প্রমাণ সাইজের হয়ে যায় এবং খুব বড় না হয়। আর একটা সমস্যা হয় কি, আলু দেখবেন ভেতর থেকে পচতে শুরু করে ব্যাপক পরিমাণ। সেই সমস্যাটা যাতে না হয় তার জন্যই এই বোরনের সাথে ক্যালসিয়াম নাইট্রেটটা আমরা প্রয়োগ করি, যাতে আলু গাছের যে সমস্ত খাবার বা শক্তি সেটা যেন আলুতে পৌঁছায় এবং আলুটা হয় প্রমাণ সাইজ, তার পাশাপাশি ওই আলুটার যে ছালটা সেটা মোটা হয় আর যাতে আলুর ভেতরটা না পচে যায়। সেই জন্যই আমরা এই ৭০ দিন বয়সেই বোরনের সাথে ক্যালসিয়াম নাইট্রেট আমরা প্রয়োগ করছি। এভাবে আমরা তো স্প্রে করছি এবং তার পরবর্তীকালে আরও একটা সেচ দেবো, আর ৯০ দিনের মাথায় আমরা এই আলুটাকে ভাঙবো। তো তখন কীরকম ফলন হচ্ছে তো সেটা আপনাদের অবশ্যই দেখাবো, আর কত টাকা আমরা ইনভেস্ট করেছি আর তা থেকে ওই সময়ের বাজার দর অনুযায়ী কত টাকা হচ্ছে সেটা আপনাদের সঙ্গে পুরো হিসেব নিকাশ আপনাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু আজকের দিনে আমি যেদিন ভিডিও বানাচ্ছি, মানে আজকের এই দিনে আমাদের এখানে যেসব জ্যাঠো আলু খোলা হচ্ছে সেগুলোর দাম যদি আমি বলি তাহলে সুপার সিক্স বা হচ্ছে Colombo এগুলো যে খোলা হচ্ছে এর দাম প্রায় ৩২০ টাকা থেকে ৩৫০ টাকা ৩০ টাকা এর মধ্যে বিক্রি হচ্ছে। আর ফলনের কথা যদি বলি, কাঠা প্রতি ৫ থেকে ৬ প্যাকেট পর্যন্ত ফলন পাওয়া যাচ্ছে চাষিদের কথা অনুযায়ী শুনে। তো এই রকম একটা ফলন হয়েছে। আমাদেরও একটা ১০ কাঠা জমি খোলা হয়েছিল, সেখানে আমরা ৫ প্যাকেট ফলন পেয়েছি, যদিও সেটা আমরা স্টোর বীজ বসিয়েছিলাম, কোনো বাইরেকার আলু না। সেটা নিয়ে আমি পরবর্তীকালে আপনাদের যদি সময় হয় বিস্তৃত বলবো যে কিভাবে স্টোর বীজকে আপনারা প্রসেস করবেন। আপনারা বলুন আপনার এলাকায় কি দাম চলছে এখন আলুর, আর আপনারা এখন পর্যন্ত আপনার জমিতে কত টাকা খরচা করেছেন, কমেন্ট সেকশনে আপনারা জানাতেই পারেন। আর এবছর আলুর ভবিষ্যৎ কি হবে সেটা আপনারা ভালোই জানেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিও। ভালো থাকবেন এবং আপনার ফসলের যত্ন নেবেন।